ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভুলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার। কত এত যেন ভাতও খায় না। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। ও যে কে রে আমায় নিয়ে যায় রে, ও যে কে রে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় রে আমার মন ভুলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ঘুমাইয়ে নি রে? তো গান গাছ, অসুবিধা কি? প্রয়োজনে মুক্তিযুদ্ধের গান গা, তবে শিরক বেদাতের সাথে ইসলামের কোনো আপোষ নাই। প্রয়োজনে গাছ, অসুবিধা কি? মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। ও যুদ্ধ করতে তুই সিটিং হয়ে গেছ কাছে। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যার নদী জল ফুলে ফলে মোর স্বপ্ন আঁকা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে দেশের নীল অম্বরে মন মেলেছে পাখা, সারাটি জনম সে মাটির গানে বদ্ধ দড়ি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। ঠিক নি রে? তাইলে রাচ্চা কম্বলের তলে হুতি হুতি অপসংস্কৃতি এডি রিহার্সাল দিতিন ফেসবুক এবং ইউটিউব শরীফ, ঠিক নি রে? কোরআন পড়বি, আউযুবিল্লাহ পড়বি, এগুলার বরকতে আল্লাহ তোর কলব থেকে শয়তান দূরে সরাই লই যাইব, ঠিক নি রে? আর তোরা হোলারা এই মহিলাকে রশির মধ্যে আটকি বেল্লাই নিজে ফুল লই খাড়াইতে আয় হাতে, কলেজ ছুটি হইলে 4টা বাজে, 3:30 বাজে, 8:30 বাজে এমনি খাড়াইতে আয়। মায়েরা কয়, সর বেদ্যপ, বাপু I love you. এরকম শতানের সেলা সামুন্ডা বেদ্যপ যুবক বর্তমানে আমার মাহফিল একজন নাই রে।
এ শতানের ইয়ানা তুই জাঙ্গির ভিতরে হাত ভরে দিস, ঠ্যাং ভরে দিছ। আবার কিছু হুজুর আছে প্রেমের তাবিজও দেয়। হুজুর একখান তাবিজ দেন না গো হুজুর, আরে মাই অজ্ঞা মিস কল দিছে। ও যে হুজুর তাবিজ দেয় হাতের হিসে কি এর একতে দা। তোর নওয়াজ তুই গরহর, তোর নওয়াজ শেষ। নবী তাবিজ দিছে নি? নবী তিন রকমের চিকিৎসা করছে, কোরআন আয়াত পড়ে খাইছে, ডলছে, হুঁ দিছে, ঠিক কি না? হুজুরের কাছে হানি অর্ডার লাগিলে হুজুরে হুনাই হুনাই কয় না এমনি। তুই সুরা ফাতিহা পড়ি দিস, টিয়া 10,000 ল, টিয়া লন গুনানো, টিয়া লই লেবি, মাল কামা লাবি এমনি ফকট হাত ভরি দিলে লইলে টিয়া দাও। তবে এটা হুনাই হরস বলে এইভাবে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, যান ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন। তুই সোনা বন্ধুর গান হয়, মাটির গাছে লাউ দিচ্ছে, লাউ চলাই বলাই লইছে, আর মহিলা করে বলে কুকিলা ডাক দেয়। এই পর্যন্ত উঞ্চতি ডগরা গ্রামের কোনো কুকিলা ডাক দিতে আসা গো আসা আফা আয় আসি তো হেবুডি রাত 12টা বাজে হতা তুড়ি ব্রাশ করি কয়, ও আমায় এত রাত্রে কেন রে ডাকে দিলি। এইসব গান বাইর মতো করি কয়, এইসব গান বাহ, তোর কেমনে শিখেছি আমি বাহ। কে কয়? সূরাতু শুআরাতে আল্লাহ কয়, আশ-শুআরাউ ইয়াত্তাবিউহুমুল গাউন। তুই গা, ইচ্ছে মতো গা, গানে আমার আল্লাহকে রাখিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাখিস, দেশকে রাখিস। অশ্লীল সংস্কৃতির সাথে ইসলামের যুদ্ধ ঘোষণা, ঠিক না? যৌন উত্তেজনা গানের সাথে, বাদ্যযন্ত্রের সাথে ইসলামের দূরতম, ন্যূনতম, নিকটতম সম্পর্ক নাই। ইতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তুই প্রয়োজনে ভাষার গান কর। আজ যত ভাষা 21শে ফেব্রুয়ারি গান জসিম ভাই মারিয়েছে নি গান এটা। সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে আমার হৃদয়ে রেখে যেতে চায় তাদের স্মৃতির চরণে। ঠিক নেই রে? প্রয়োজনে তুই দাদার গান গাচ্ছা, অসুবিধা কিতে? তুই এই সমস্ত সিটিং বেশি যৌন উত্তেজনা গান গাচ্ছা, তুই দাদার গান গা, গাইবি নি? গাইবি? এডি দিয়ে আবার প্রেমের তাবিজ দে, হুরা কোরআনের নকশা, এটার নকশা, এইসব জাল নোট। কি নোট? আরো জোরে, জাল নোট চলবনি। সারা ভাঙিয়ে লাইব কনির লগত তোর আগা লাইব সিটিং আইসব দিনই। এ জাল নোট বাদ দে, এডি বাদ দে, জিন বুদ্ধ না তো জিন বুদ্ধ কি এর তাবিজ সো ফালাক না চললে কাপসারি সাহেব আসসালামু আলাইকুম যাইর গো, তুই সিটিং দচ্ছত কা, হে তিরে তুই দচ্ছত কা। হুজুর আমরা হামজে এ আড্ডি উড্ডি টোকাই তার সাইডকে বাত্রা নিতাম বসে ইতি আঁশ আঁশ দৌড়াইতে যাই আঙ্গ ফাতিলের মধ্যে দিয়ে হাঁড়া দিয়ে লেছে, আয় তই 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 কই হিতি একবারে হাঁড়া দিয়ে লেছে। আঁশের এভাবে ইয়ানো কেমনে বলায় হামজে তোরা কেন বলাস? আয় তৈ তৈ। নোয়াখালী কয় আয় সই সই, এনে কি কয়? আয় আয় কিত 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 আয় তৈ তৈ তো জানে মাগরিবের একামত দেয়, ঠিক কিনা? মা গো সেতির গো কলা রে ফাড়ালায়, ঠিক কিনা? এরকম মা বোন আমাদের ব্রাহ্মণ পাড়া একজন নাই রে, মাইকা বাচ্চা থাকবে আইসে মাহফিলি কোন সরম দেশ খাবা আয় তো লেগে যাই হোক না, ঠিক কিনা? তো কইলাম হিতির আস হিতি দৌড়াই আনবো হানছে এটি গরম আনন্দ লাগে তো তুই কা 5 মিনিট তো লেগেছ কজুর আটা কনে যেতাম তা আচ্ছা অন কিতে করবি যাইম গো তা সেটিং আনে নিজে হিসাব মু করি যা সুরা ফালাক নাচ পড়লে জিনবুত দৌড় দিব ইটা হরি সুন্দর করে হুঁদি মাল কামান মাল আল্লাহ অসুবিধা মাল কামান গুণা ন কিন্তু তাবিজটা পরিধান গুণা। তা এখন হুন রে হুন কইতাম নি রে আউযুবিল্লাহ সূক্ষ্ম তত্ত্ব 19টা, কয়টা? আউযুবিল্লাহ বলার দ্বারা বান্দা সৃষ্টি থেকে স্রষ্টার দিকে মোতাওয়াজ্জা হয়। দুই, নিজের অক্ষমতা স্রষ্টার ক্ষমতা প্রকাশ পায়। শয়তান থেকে মুক্ত না হলে আনুগত্য করা যায় না। চার, নিজেকে আল্লাহর দিকে সোপর্দ করা হয়। পাঁচ, শয়তানকে দুশ্মন আল্লাহকে বন্ধু হিসেবে গ্রহণ করা হয়। 6 নম্বর, আউযুবিল্লাহ হচ্ছে কলবের রজু। 7, দু প্রকারের দুশ্মন রয়েছে মানুষের, কাফের এবং শয়তান, প্রকাশ্য অপ্রকাশ্য যাবতীয় শয়তানের ওয়াসওয়াসা থেকে ডেকার মারা থেকে আউযুবিল্লাহ বলার দ্বারা বান্দা সেফটি গ্রহণ করে। তারপরে এই 9 নম্বর প্রকাশ্য দুশ্মনের ঘোষণা দাও এই আউযুবিল্লাহ দ্বারা। এরপরে 10, কলব একটি বাগান। এরপরে 11, নসিহত কসম ও প্রতারণা থেকে বাঁচার একমাত্র পথ হচ্ছে আউযুবিল্লাহ। আল্লাহ শক্তির জন্য তাই আউযুবিল্লাহতে এখানে সেফতি নাম গ্রহণ করা হয় নাই, ঠিক কি না? বুঝছেননি? ইয়ান বোঝেন না, ইয়ানও গ্রামাটিক্যাল স্ট্রাকচারের ফ্যাঁস আছে। আল্লাহর নাম 5000, কয় হাজার? এ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিমে কোনো সিফাতি নাম নাই, ডাইরেক্ট ইসমে আজম ইসমে জাত আল্লাহর নাম। কার নাম? আল্লাহ। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কবিরের প্রথম খণ্ড 100, তারপরে 77 নম্বর পৃষ্ঠা কয়, 76 নম্বর পৃষ্ঠা কয়, রাআইতু ফি বা'দি কুতুবিত তাজকির আন্না লিল্লাহি তাআলা আরবাআতা আলাফি ইসমিন। আমি বিভিন্ন কিতাবে দেখেছি আল্লাহর নাম 4000। হায় হায়। তারপরে আলফু মিনহা ফিল কোরআন ওয়াল আখবার সহিয়া, 1000 দেখছি কোরআন এবং সুন্নাতে, ওয়ালফুন ফিত তাওরাতে, আর 1000 দেখছি তাওরাতে, ওয়ালফুন ফিল ইনজিল, 1000 দেখছি ইনজিলে, ওয়ালফুন ফিল জাবুরে, 1000 দেখছি জাবুরে, ওয়ায়ুকালু আলফুন আখারু ফিল লাউহিল মাহফুজ লাম ইয়াসিল যালিকাল আলফু ইলা আলামিল বাশার, আর 1000 দেখছি, আর 1000 আছে আল্লাহর লোহে কলমে, এগুলো আল্লাহ প্রকাশ করে নাই। এ নিয়া 5000, এ 5000 নামের ফিকাপ একটা নামের ভিত্তি আছে আল্লাহ, তার নাম।
এই জন্য আউযুবিল্লাহতে আল্লাহ জাল্লা শানু বলে দিছি, যেন রহমান রহিম সিফতি নাম কাহার জব্বার তুই কইছে, তুই তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছ, তুই কোন রকম হুন্ডা অ্যাক্সিডেন্টেও যদি তোর যদি হুঁশ থাকে, তুই মোবাইলে শুধু 999 3টা 9 টিপ দিলে অ্যাম্বুলেন্স পুলিশ চলিয়ে আইব, প্রশাসন চলিয়ে আইব, তোর সহযোগিতা করবো। তুই ডাইরেক্ট এত কিছু সিফতি নাম লইবার টাইম নেই, তুই আর দপ্তরে থানাতে ফোন কর, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ আপনার কাছে ইবলিসের ওয়াসওয়াসা থেকে আশ্রয় চাই। এই জন্য এখানে এসমে আজম এসমে জাতটা আল্লাহ দিছে। আল্লাহর এখানে কোনো সেফতির নাম নাই। রাজিমে শয়তানের লগের সেফতি নাম আছে রাজিম, বিতাড়িত। তো এটা দিছে কিনলে হাতে সাহস পাইলে তোরে তোরে আটকা লাগবে, হাতে জাঙ্গির মধ্যে ভরি হাতে তোরে হাত পায়ে রশি লাগায়, হাতে সুন্দর করে তোরে জাহান্নামের দিকে লই যাবে গো পাইছি। হাতের রশি কিতা? হাতের রশি হলো মহিলা, আলমারাতু হেবালাতু শাইতান, হেবালাতু শায়াতিন, মহিলার ঘরে হাতে রশি হিসেবে ইউজ করি। এন বক শামুক সার ফাঁকি কি কি মোস্তাক ফয়েজি ভাই কইছে দে, কি ফাঁকি কই রে? শামুক কাঁচা তো গো দেশের রে, এ শামুক কাঁচা ফাঁকিরে ধরবে লাগে জাঙ্গির মধ্যে আটকা, ঠিক কিনা? এই ব্লিচা মাকসিকা বারবার এমনি এমনি যাইতেছে, একদিকে এ কবুতরের এ বাক্সা কতিটি খাঁচা, আরেকদিকে এ রশি কতিটি লই যার পাক। এ ঈসা আলাইহিস সালাম কেউ হুজুর আমি ইবলিসে না, কত তো তুই সিটিং কনাই যাচ্ছে বা ব্রাহ্মণপাড়া বাজার যাই এর কৈতর দোয়ানো যাই কিছু কৈতর দরিয়ম, ফাঁকি দরিয়ম, শামুক কাঁচা দরিয়ম, তারপরে বক ফাঁকি দরিয়ম। কত এডি কিতা? কটি রশি। কই রশি বানিয়ে আই মহিলা নামক রশি দি এ পুরুষের আটকাইম, বাঁধিম, এডিনের বাঁধি খাঁচা পরি ডিনের জাহান্নামের দিকে লই যাই। ইতি ইবলিস, ঠিক কিনা রে? এভাবে আলহামদুলিল্লাহ ফুঁক দি হানির মধ্যে মাল লই এলবি কিতে কিতে লে কোরআনে ভাই সাহেব খেয়াল আসেনি জসিম ভাই, ছোটবেলা কোরআন হচ্ছেন দেখিছে দি তাবিজ কতগুণ লিয়া আসিল, ঠিক কিনা? এডি ইহুদি নাসার আগে প্রযুক্তি, এ আবজাদ হরফ দি আবজাদ হাওয়াজ হত্তি কালিমান সাহফাজ সাক্কাস দাজ্জাকাস, কথা ঠিক কিনা? তোকে কোরআনও ইহুদির দখল গেছে কই। আহা, এডি কোনো নবী করে না।